আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ইতিহাস সৃষ্টি করল ইসলামী ছাত্র শিবির। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। সেই কমিটির মধ্যে 4 থেকে 5 জন সমন্বয়ক ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক 4 জন ইসলামী ছাত্র শিবির করে, এটা বিশ্ববিদ্যালয়ে কেউ জানতো না। কেমন একটা বিষয়, তাই না প্রিয় দর্শক? গোপন করে কেন ইসলামী ছাত্র শিবিরের লোকজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হয়েছে, এ বিষয়ে অনেকের প্রশ্ন আছে। বিশেষ করে ছাত্রদল এই অভিযোগটা আনছে, কেন তারা গোপনভাবে ছিল। ঠিক আছে, এই প্রশ্নের জবাব আমি দেব। তার আগে আমি আপনাদেরকে একটু পড়ে শোনাবো যে আসলে ঘটনাটা কি ঘটছে এবং ছাত্রদের কৌতূহল কি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। এ বিষয়ে কালবেলা একটা নিউজ করেছে। তারা নিউজে যেটা বলেছে যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ করা হয়েছে। কমিটিতে রয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছবির 3 জন সমন্বয়ক ও একজন সহ সমন্বয়ক। এর আগে চলতি বছরের 24 সেপ্টেম্বর প্রথম প্রকাশ্যে আসে ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সভাপতি এবং সেক্রেটারি। 24শে সেপ্টেম্বরেই কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সভাপতি এবং সেক্রেটারির নাম প্রকাশ হয়। তখন থেকে কিন্তু একটা আলোচনা শুরু হয়েছে। তো রিসেন্টলি আপনার গতকালকে 20 তারিখেই পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। বুধবার 20শে নভেম্বর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের শাহী মসজিদের বিপরীতে মামুন স্মৃতি পাঠাগারে অনুষ্ঠিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির চবিসার সাথে এক মতবিনিময় সভায় সাধারণ সদস্য বিশিষ্ট কমিটি প্রকাশ করেছে সংগঠনটি। ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার বর্তমান কমিটিতে সভাপতি হিসেবে আছেন ইসলামিক স্টাডিজ বিভাগের 2016-17 শিক্ষাবর্ষের শিক্ষার্থী নাহিদুল ইসলাম। সেক্রেটারি হচ্ছেন মার্কেটিং বিভাগের 15-16 শিক্ষাবর্ষের শিক্ষার্থী মোহাম্মদ ইব্রাহিম। এছাড়া ইত্যাদি যে 17 জনের নাম বলা হয়েছে তাদের নাম এখানে উল্লেখ করা হয়েছে। এই কমিটির মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 3 জন সমন্বয়ক মোহাম্মদ আলী ও উবায়দুল্লাহ, অর্থ ও সাংস্কৃতিক সম্পাদক মুজাহিদুল ইসলাম, শিক্ষা বিষয়ক সম্পাদক ইসহাক ভূঁইয়া, ছাত্র আন্দোলন বিষয়ক সম্পাদক ও একজন সহ সমন্বয়ক হাবিবুল্লাহ খালেদ, মানব সম্পদ ও উন্নয়ন সম্পাদক এর নাম পাওয়া যায়। তো প্রিয় দর্শক, শিবির নেতারা বলেন, হাটহাজারী থেকে আমানবাজার পর্যন্ত স্কুল কলেজের কমিটির নেতৃত্ব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে দেওয়া হয়। এই কারণে এসব প্রতিষ্ঠান দেখাশোনার জন্য দুজনকে কমিটিতে রাখা হয়েছে। আগামী ডিসেম্বর কমিটির মেয়াদ শেষ হবে। বর্তমান ছাত্রদের 7টি হলের মধ্যে মাস্টারদা সূর্য সেন হল ছাড়া বাকি সব কটিতে শিবিরের কমিটি রয়েছে। প্রত্যেকটা ক্যাম্পাসে প্রত্যেকটা হলরুমে সেখানে শিবিরের কমিটি রয়েছে। আলহামদুলিল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র শিবিরের সম্পৃক্ততার বিষয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখা সেক্রেটারি মোহাম্মদ ইব্রাহিম সংবাদ মাধ্যমকে বলেন, সমন্বয়ক পদে যাওয়ার পর তাদের অব্যাহতি দিয়ে ভারপ্রাপ্ত কয়েকজনকে সংগঠনের দায়িত্ব দেওয়া হয়েছিল। বুঝতে পারতেছেন যে তারা যখন সমন্বয়ক পদ পান তখন তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছিল দলের পক্ষ থেকে এবং সেখানে ভারপ্রাপ্ত কয়েকজনকে নিযুক্ত করা হয়েছিল। তবে শিক্ষা কার্যক্রম শুরুর পর তাদের আবার দায়িত্বে ফিরিয়ে আনা হয়েছে।
আন্দোলন সফল হয়েছে, এরপরে সবাই ক্যাম্পাসে ফিরে এসেছে, শিক্ষা কার্যক্রম চালু হয়েছে, এরপরে তাদেরকে আবার দলে ফিরিয়ে আনা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নতুন করে কমিটি দেবে, আমাদের সদস্যরা আমরা সেখানে অ্যালাউ করব না। এরপরে বৈষম্য বিরোধী ছাত্ররা নতুন করে কমিটি দেবে, সমন্বয়ক হবে, সেখানে আর যারা আগে সমন্বয়ক ছিল তারা সেখানে অংশগ্রহণ করবে না, অ্যালাউ করবে না, সেটা কিন্তু জানিয়েছে। প্রিয় দর্শক, এটা কিন্তু একটা চমক আপনাদেরকে বলা হচ্ছে দীর্ঘদিন ধরে, এবং দেশের জনগণ সবাই ভালো করেই জানেন আপনারা যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই আন্দোলনকে কারা নেতৃত্ব দিয়েছে, এই আন্দোলনের মূল শিকড় কোথায়, এই আন্দোলনের প্রায় ১৫০ জন সমন্বয়ক ছিল, তাদের মধ্যে আপনার ১০০ প্লাস সমন্বয়ক সেগুলো শিবিরের মধ্যে থেকে ছিল। শিবিররা এই সমন্বয়কের দায়িত্ব পালন করেছে, ছাত্রদেরকে আন্দোলনকে বেগবান করেছে, এগিয়ে নিয়ে গেছে, সব জায়গায় নেতৃত্বে কিন্তু ছাত্র শিবির ছিল। এটা কিন্তু জাতির কাছে, দেশের মানুষের কাছে স্পষ্ট। যার কারণে এটা ফাঁস হওয়ার পরে মানুষের মনে তেমন কোনো সমালোচনা আসতেছে না। ছাত্রছাত্রীরা এই শিবিরকে সদরে গ্রহণ করতেছে, অ্যাকসেপ্ট করতেছে না। তারা এই যে সমন্বয়কের দায়িত্ব পালন করেছে, এই যে এত একটা বিপ্লব সংগঠিত করলো, তারা ভালো কাজ করেছে, আমাদের জন্যই কাজ করেছে। তারা পরিচয় গোপন রাখুক আর প্রকাশ করুক, আর ছাত্র শিবিরের পরিচয় গোপন রাখার বিষয়টা কিন্তু দেশের ছাত্রছাত্রীরা ভালো করে জানে যে বিগত দিনে যে ফ্যাসিবাদ সরকার ছিল ১৬-১৭ বছর ধরে কীভাবে ছাত্র শিবিরকে কোণঠাসা করে রেখেছিল, প্রত্যেকটা ক্যাম্পাসে ছাত্রলীগ দখল করেছিল, সেখানে ছাত্র শিবির প্রকাশ্যে কমিটি ঘোষণা করা, কাজ করা তাদের জন্য পসিবল ছিল না। এটা কিন্তু দেশের প্রত্যেকটা ইউনিভার্সিটি, কলেজ, স্কুল, কলেজ সবাই কিন্তু ভালো করে জানে। এই জন্য এটা অনুধাবন করতে পেরে ছাত্র শিবিরের এই কমিটিগুলোকে, ছাত্র শিবিরকে সাদরে তারা গ্রহণ করেছে যে না, তারা ভালো একটা বিপ্লব করেছে, পরিচয় গোপন করুক আর যাই করুক, তারা ভালো একটি কাজ করেছে, দেশের মানুষের জন্য কাজ করেছে, ফ্যাসিবাদকে উৎখাত করার জন্য তারা কৌশল অবলম্বন করছে। এটা কিন্তু ছাত্রছাত্রীদের বক্তব্য, এই জন্য তাদেরকে গ্রহণ করেছে। কিন্তু আমাদের এক জায়গায় আমরা দেখতে পাচ্ছি চুলকানি ছাত্র শিবিরকে নিয়ে, সেটা হচ্ছে বাম রাম যারা আছে, কমিউনিস্ট যারা আছে, তারপরে আপনার ওই ছাত্রদল যারা আছে, এরা ছাত্র শিবিরকে প্রতিদ্বন্দ্বী মনে করতেছে এবং তারা বুঝতে পেরেছে যে ৫ আগস্টের পরে ছাত্র শিবিরের গুরুত্বটা বাংলাদেশে কত, জামাতের গুরুত্বটা বাংলাদেশে কত, মানুষ কীভাবে তাদেরকে গ্রহণ করছে, এটাই তারা মানে হিংসা করতেছে। তাদের হিংসা হচ্ছে যে কি আমাদের ওইভাবে গুরুত্ব দিচ্ছে না দেশের জনগণ, মিডিয়া তাদেরকে এত গুরুত্ব দিচ্ছে এবং তাদের ভিতর থেকে বেশিরভাগ সমন্বয়ক পাওয়া গিয়েছে। তা এতে মানে তেলে বেগুন তারা জ্বলে উঠতেছে। এই জন্য ছাত্র শিবিরকে হেয় প্রতিপন্ন করা, নিচু করা, মানে এর জন্য তারা এমন কোনো কাজ নাই যে তারা করতেছে না। বিভিন্ন ক্যাম্পাসে এই ধরনের ষড়যন্ত্রে তারা লিপ্ত। রিসেন্টলি বিভিন্ন জায়গা দেখেছেন আপনারা ছাত্র শিবিরকে নিয়ে অনেক অবজেকশন, অনেক কথাবার্তা, সমালোচনা ছাত্রদল, বামপন্থী যারা আছে তারা করতেছে। এবং কমিটি ঘোষণার পরে অনেক বামপন্থীরা তারা আন্দোলন করে যে শিবির কেন ক্যাম্পাসে? আরে বেটা, এই ক্যাম্পাসে এই যে উন্মুক্ত পরিবেশ, এই স্বাধীন বাংলাদেশ দেওয়ার পিছনে যেসব সমন্বয়করা ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, সেখানে তো বেশিরভাগই শিবির পাওয়া গেছে। তো শিবির থাকবে না? শিবির এত কষ্ট করে কৌশল অবলম্বন করে তারা এই দেশটাকে স্বাধীন করলো, কি মানে এখনও তারা কি পলায় থাকবে, নিশ্চুপ থাকবে, চুপচাপ থাকবে? এর জন্য এত পাগল হয়েন না, ঠিক আছে? আপনাদেরকে বলবো আপনারাও শিবিরের মতন কাজ করেন। তাদেরকে যদি প্রতিদ্বন্দ্বী মনে হয় আপনাদের, আপনারা তাদের মধ্যে মতন কাজ করেন, দেশের জন্য কাজ করুন, শিক্ষার্থীদের জন্য কাজ করুন, ছাত্রছাত্রীদের জন্য কাজ করুন, মানুষের কাছে গ্রহণযোগ্যতা অর্জন করুন, ছাত্রছাত্রীদের কাছে গ্রহণযোগ্যতা অর্জন করুন, কোনো সমস্যা নাই। আপনার প্রতিদ্বন্দ্বী হয়ে কাজ করেন, একটা মানে প্রতিযোগিতামূলক একটা কাজ করেন আপনারা, ভালো হবে, এটা সবার জন্য ভালো হবে। এই জন্য বিরোধিতা করেন না। তো প্রিয় দর্শক, নিউজটি প্রচার করুন, শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।